Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও সহজ একটা রেসিপি নিয়ে। তা হচ্ছে সহজভাবে কীভাবে বাঁধাকপি ভুনা, তারই রেসিপি করে দেখাবো। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেল আজকে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। চলুন তাহলে কিভাবে সহজভাবে এই আমি বাঁধাকপিটা ভাজি করে নিয়েছি। চুলাতে একটা আমি কড়াই বসে দিয়েছি আর 1 ফুট কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, মানে একটা তেজপাতা ছিঁড়ে 4টা ফালি করে নিয়েছি। আর দিয়েছি কিছু জিরা। আমি সাধারণভাবে বাসায় যেভাবে ভুনা করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমি সচরাচর এভাবেই করে থাকি, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। এখন দিয়েছি কিছু পেঁয়াজ আর কিছু রসুন কুচি, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব, একটু লালচে কালার করে নেব। নাড়তে নাড়তে যখন লালচে কালার হয়ে আসবে, দেখুন এই পর্যায়ে আমি বাঁধাকপিগুলো আগে থেকে ধুয়ে কুচি করে পানি ঝরিয়ে রেখেছি। সবগুলো বাঁধাকপি যখন দেওয়া হয় তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি আর পেঁয়াজ কলি। শীতের সবজি সমারোহ, তাই এই যে পেঁয়াজ কলি আর গাজর দিয়ে যখন আপনি বাঁধাকপিটা ভুনা করে তখন বুঝতে পারবেন আসলে অসাধারণ একটা বাঁধাকপি সহজভাবে যে ভাজিটা করা যায় গরম ভাতের সাথে, সেটা অতুলনীয়। এখন আমি নিচ থেকে উপরে আর উপর থেকে নিচে সবজিগুলো একটু উল্টে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু একটু বাঁধাকপিটা কমে যাবে, এখন এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে দেখুন অনেকটাই এটা কমে আসছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। জাস্ট একদম নর্মালভাবে বাঁধাকপি ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কে কীভাবে করেন, আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 3টি কাঁচামরিচ, 4টি কাঁচামরিচ সরি ফালি করে দিয়ে দিয়েছি। আগের পর্যায়ে দিলে এটাতে অনেকটা একটু ঝাল হয়ে যেত, বাচ্চারা পছন্দ করতো না। এই পর্যায়ে দিলে যেমন স্মেলটা থাকবে, খেতেও ভালো লাগবে বাচ্চাদের জন্য। এখন আমার সম্পূর্ণটা হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব।
যদি রেসিপিটা সহজভাবে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এই তো দেখুন সহজভাবে তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি ভাজিটা। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন যদি এতটুকু ভালো লেগে থাকে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।